রাধে রাধে, জয় নিতাই। আমার গোপাল সোনাদের পরিবারের সকলকে সুস্বাগতম। সকল সাধুগুরু আর শ্রী বৈষ্ণবদের চরণে দণ্ডবত প্রণাম করে আমি আমার ব্লগটা শুরু করছি। আজ ব্লগে তোমাদের যে জন্মাষ্টমীর অভিষেকের পরে মধ্যরাতের যে আরতি, ভোগ দর্শন সমস্তটাই তোমাদেরকে করাবো। কেমন লাগলো অতি অবশ্যই জানিও এবং সকলকে দর্শন করার সুযোগ করে দিও, কারণ এই জন্মাষ্টমীর সেবা আর আরতি, ভোগ, অভিষেক দর্শন এক বিশেষ কৃপা লাভ করাবে। আর তোমরা নিজেরাও করো আর অন্য সকল ভক্তকে নিজেদের আপনজনকে দর্শন করার সুযোগ করে দিও। সকলে সেবার সাথে যুক্ত থেকো এবং সকল জীবের মধ্যে ঈশ্বর দর্শন করো, কারণ সকল জীবের মধ্যে যখন আমরা ঈশ্বর দর্শন করি তাতে আমাদের খুব সহজেই ঈশ্বর প্রাপ্তি হয়ে যায়। তাই তোমরা সকলে সেবার সাথে যুক্ত থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। এই ব্লগের পরেও রয়েছে যে নন্দ উৎসব কিভাবে পালন করলাম, কী কী ভোগপাক করলাম, সমস্তটাই তোমাদের জন্য থাকবে। তোমরা সকলে দর্শন করো। আর কত সুন্দর মধুর দর্শন দেখো, আমার সোনাবাবুগুলো কি সুন্দর বসে রয়েছে। অনেক রাত এখন, কিন্তু যেন মনে আনন্দ আর ধরছে না। এত সুন্দর বাবুদের এত ভালো লাগছিল যেন মনে হচ্ছিল শুধু দর্শন করি, দর্শন করি আর দর্শন করি, আর খুব আদর করি। আর কি বলবো, আদর করার তো বেশি সময় পাচ্ছিলাম না, কারণ অনেক সেবার কাজ ছিল, সমস্তটাই করতে হচ্ছিল। ভীষণ আনন্দ লাগছিল। আর বেশি কথা বলবো না, তোমাদেরকে আরতি দর্শন করাবো, আরতি দর্শন করো। আর আরতি যখন হয় ভগবানের, তখন কিন্তু আরতি দর্শন ছেড়ে কোথাও যাওয়া উচিত নয়। রাধে রাধে, জয় নিতাই, জয় জয় রাধে শ্যাম, বলো শ্রী বৃন্দাবনধাম, জয় রাধে।
অনন্ত কৃষ্ণের নাম অনন্ত মহিমা, নারদাদি ব্যাসদেব দিতে নারী সীমা। নাম ভজ নাম চিন্ত নাম করসার, অনন্ত কৃষ্ণের নাম মহিমা অপার। শতবার সুবর্ধন গোকোটি গোকোটি কন্যা দেন, তথাপি না হয় কৃষ্ণের নাম স্মরণ। যেই নাম সেই কৃষ্ণ ভজ নিশা করে, নামের সহিত আসিয়াছে শ্রীহরি। শুনো শুনো ওরে ভাই নাম সংকীর্তন, যেই নাম শ্রবণে হয় পাপ বিমোচন। কৃষ্ণ নাম হরি নাম যে শুনে চতুর, ভজ কৃষ্ণ ভজ কৃষ্ণ সে বড়ই মধুর। ব্রহ্মাদি দেব যারে হেন নামে পায়, সে নামে বঞ্চিত হলে কি হবে উপায়? হিরণ্যকশিপুর উদর বিদরণ, প্রহ্লাদে করিল রক্ষা দেব নারায়ণ।
নিন ম্যাম।
अरे द्वार वालों कन्हैया से कह दो, केवल एक दावा करी आ रहा है, द्वार पे सुदामा करीब आ रहा है। हरे कृष्ण हरे कृष्ण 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 हरे हरे, हरे राम हरे राम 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 हरे हरे। हरे कृष्ण हरे कृष्ण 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 हरे हरे, हरे राम हरे राम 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 हरे हरे। भजनिताई गौर राधे श्याम जप हरे कृष्ण हरे राम, भजनिताई गौर राधे श्याम जप हरे कृष्ण हरे राम, भजनिताई गौर राधे श्যাম জপ হরে কৃষ্ণ হরে রাম, ভজনিতাই গৌর রাধে শ্যাম জপ হরে কৃষ্ণ হরে রাম। হরে রাম ভজনিতাই গৌর রাধে শ্যাম জপ হরে কৃষ্ণ হরে রাম, ভজনিতাই গৌর রাধে শ্যাম জপ হরে কৃষ্ণ হরে রাম। আজকের আনন্দ উৎসব কি জয় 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 রাধে শ্যাম বলো শ্রী বৃন্দাবন ধাম জয় রাধে জয় নিতাই।
রাধে রাধে। এবার সকল ছানাদের দর্শন করিয়ে দিচ্ছি। দেখো সবাইকে কাছাকাছি থেকে সকলকে দর্শন করিয়ে দিচ্ছি, কত মিষ্টি লাগছে দেখো। দর্শনে পবিত্র করো এই তোমার গুণ, এইভাবে দর্শন করো সকলকে, কত মিষ্টি লাগছে। জন্মাষ্টমীর দর্শন তোমাদের করাচ্ছি। আর ভোগ দর্শন করো, ভোগ দর্শনে সৌভাগ্য বৃদ্ধি হয় এবং দুর্ভাগ্য কেটে যায়। এই জন্মাষ্টমীর রাত্রিকালীন ভোগ তোমাদেরকে দর্শন করাচ্ছি, দর্শন করো। এরপরে তোমাদের জন্য আরতি দর্শন রয়েছে। এই যে কত সুন্দর দেখো, কি ভালো লাগছিল না আমার গোরা চাঁদ নিতাই চাঁদ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম।